হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো উঠলাম আজকে দেরি করেই উঠলাম, যেহেতু কাজ নেই। উঠলাম 9টা 15-তে, ঘুম ভেঙে গেছে, এদিক ওদিক করছিলাম, করতে করতে 9টা 15-তে উঠলাম। উঠে বিছনা গুছালাম, ঘর ঝাড় দিলাম, তারপরে এঁঠো বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে টেজে তারপরে এই যে সব আমাদের ট্রেনের গ্রুপের সবাই ফোন করেছিল, ওদের সাথে একটু কথা বলছিলাম। আর এই এখন ব্রাশ নিয়ে বেরোচ্ছি, ব্রাশ করবো। জল আসেনি আজকে, 9টা জল দেয়নি, জানি না, কারেন্ট নেই আমাদের এদিকটা, কারেন্ট নেই, কিন্তু ওদিকে কারেন্ট আছে, ওদিকে গান হচ্ছে। আজকে তো সেরকম রান্না বান্না নেই, গান হচ্ছে, ওখানে যাব প্রসাদ খেতে দুপুরবেলা। আর সকালবেলা ভাত আছে, কালকে রাতে করেছিলাম, সেটা ভাজা করব। তো এই তো আজকে। আর ছেলেরা সকালে উঠে ফুটবল না সরি ক্রিকেট খেলছে ওদের।
তো তারপরে দেখো মাছালা দাদা চলে এসছে, একটুখানি মাছ নিয়ে নেব। এইসব মাছ তো আমার ছেলেরা কোনোটাই খাবে না। আর এই যে চিংড়ি মাছটা নিতাম, কিন্তু চিংড়ি মাছটা আজকে অনেক দাম ছিল, এই জন্য নিইনি, শুধু রুই মাছ নিয়ে নিয়েছি।
তো মুখ টুক ধুয়ে এসে অনেকক্ষণ সময় চলে গেছে। তো এখন এই ভাতটা ভাজা করে নিয়েছি, খাবো। ভাত ভাজা করে নিয়েছি আর মাছ নিয়েছি। মাছালা দাদা এসেছিলো, মাছ নিয়েছি, সেখান থেকেই এক পিস মাছ নিয়ে ভাজা করে নিলাম। এই যে আমি আর ছোটো ছেলে খাবো। ও খেয়েছে, ও দোকান থেকে পরোটা খেয়ে এসেছে, ও আর বড় ছেলে। তো তাও আমার সাথে দুগালোকে খাইয়ে দেবো, এতটা ভাত তো আমি একা খেতে পারবো না। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। তারপরে এগুলো সব ধুয়ে বেছে কেটে রাখতে হবে। তো চলো পরে আসছি। তো সকালে খাওয়া দাওয়া করলাম, করে মাছ টাছ যা ছিল সব ধুয়ে ফ্রিজে ঢোকালাম। এখন প্রায় 12টা বাজে, 12টা 5। এখন গ্যাসটা মুছবো, ঘরটা মুছবো, মুছে কিছু জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচবো, কেচে স্নান করব। তো এই যে জল নিয়ে এসছে, এদিকে জল নিয়ে এসেছি বালতিতে, গ্যাসটা মুছে নেব। এই যে নোংরা হয়ে আছে, সেরকমভাবে তো মোছা হয়নি, তো মুছে নিয়ে স্নান করে নেব। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। এখানে ওই আজকে ভোগ আরতি আছে, একটু ভোগ আরতি শুনতে যাব। যাই একটু ভোগ আরতি শুনে আসি। মাইকে ডাকছে, তাড়াতাড়ি করে করে নিই, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে রেডি হয়ে গেছি, সব কাজও সেরে নিয়েছি। তো চলো যাই, যেয়ে তারপর দেখা হচ্ছে, সঙ্গে থাকো। আমি আর ছোটো ছেলে যে যাচ্ছি।
তো তারপরে দেখো চলে এসেছি ওখানে, যেই দেখি যে আরতি হচ্ছিল, তো আরতিটা একটু দেখে নিলাম, বেশ ভালো লাগছিল। আর এই ভোগ আরতির সময় যে গানগুলো হয় না, সেই গানে নাচতে কার কার ভালো লাগে একটুখানি জানাবে কমেন্টে, আমার তো ভীষণ ভালো লাগে। তো সত্যি কথা, তো এই দৃশ্যটা সবসময় দেখা হয় না, তো যে একদম ঠিক সময় গেছিলাম, তো সেই সময় সেইটা একটুখানি দেখে নিলাম, ভালো লাগছিল খুব। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছে, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো।
এই যে বড়িমাই, আমি আর
তো দেখো তারপরে একদম শেষের মুখে এইখানটায় লাস্টে এই কিসের মাথার মধ্যে হাঁড়ি নিয়ে ভাঙে ওটা, আমি অত ঠিক জানি না। তো তারপরে এই যে দেখো এদিকে সবাই চলে এসেছে খাওয়ার জায়গায়, বসে পড়েছে সবাই।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা লম্বা সময় চলে গেছে, তারপরে আবার তোমাদের সামনে এলাম। ওখান থেকে খাওয়া দাওয়া করে আসার পরে একটু শুয়েছিলাম, তারপরে উঠে গেলাম হচ্ছে একটু বাজারের দিকে, আলু টালু কিছু ছিল না সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আবার রাতে তরকা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম কি রাত্রেবেলা তরকা রুটি করবো, যেহেতু সারাদিন সেরকম রান্নাবান্না করিনি সেটা ভেবেছিলাম। ছেলেরা ওই ঘরে খেয়ে নিয়েছে, এই জন্য আমার জন্য আর কিছু করবো না, আমার জন্য ওই তরকা করে হচ্ছে। একবারে মশলা টশলা দিয়ে কষালাম কড়াইতে, কষিয়ে আবার প্রেশারে দিলাম। একবার দিয়েছি প্রেশারে, দেখলাম যে অতটা ভালো সেদ্ধ হয়নি, তো এই জন্য আবার কষিয়ে ওর মধ্যে দিলাম। আর এখন আমার জন্য একটু কফি বানালাম, এই কফি খাবো, আর তরকাটা হলে একটু তরকা খাবো, মুড়ি দিয়ে ব্যাস হয়ে যাবে। এই যে আলু টালু নিয়ে এসেছি, এখনও এর মধ্যেই আছে, ঢালিনি, তো ঢালবো পরে, কালকে সকালবেলা ঢালবো। বালি আছে তো, এগুলো ধুতে টুতে হবে তো। তো চলো সঙ্গে থাকো, তরকা হোক, পরে আসছি। এই কফিটা খাই এখন বসে, পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ফোন দেখছিলাম। এই একটু আগে খাওয়া দাওয়া করলাম, আর এখন ঘড়িতে বাজে 12টা 10। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।